আসসালামু আলাইকুম। আজকে আমরা অনুশীলনী নয় পয়েন্ট একের মানে এসএসসিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ দুই নম্বর অঙ্কটা করবো। এখানে লেখা আছে সিন এ সমান থ্রি বাই ফোর হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। সাপোজ এই অঙ্কটারে আবার একটু ঘোরাইও দিতে পারে, যে এখানে বলতে পারে ধরেন আপনার ধরেন এইটা দিচ্ছে, হ্যাঁ, সিন এ সমান থ্রি বাই ফোর দেওয়া আছে, আপনাকে বের করতে বললো sec A plus tan A, হুম, এর মান বের করো, এর মান বের করো। যখন এইভাবে আমাদের অঙ্কটা দেবে, একটু ভালো করে দেখেন, তখন কিন্তু আমরা ঘাবড়িয়ে যাই যে কীভাবে কী করবো। এখানে দেওয়া আছে জাস্ট সিন এর মান দেওয়া আছে থ্রি বাই ফোর, কিন্তু এখানে sec A plus tan A এর মান আবার কী হবে, আবার একটা প্লাস আকার আছে, কীভাবে বের করতে হবে। তো একটু মনোযোগ সহকারে দেখলে এই অঙ্কগুলো করা যাবে। পরীক্ষায় এইভাবেই অঙ্ক দেয়, কিন্তু যে আমরা ঘাবড়িয়ে যাই, ঘাবড়িয়ে যাওয়ার কারণে আমরা করতে পারি না। তো দেখেন এখানে সেকে আছে প্লাস ট্যান এ আছে, হুম, তো এখানে সিনের মান যখন দেওয়া আছে, আমরা সিন সমান কি জানি, সিন সমান জানি, তো ত্রিভুজটা আগে আমরা অঙ্কন করব। ধরুন সমাধানটা আগে লিখি আমরা, সমাধানটা লিখে এবার আমাদের আমরা আগে ত্রিভুজটা আর্ট করবো। এখানে দেওয়া আছে যে মানটা আমরা একটা লিখব, দেওয়া আছে, এখানে দেওয়া আছে সিন থিটার মান দেওয়া আছে, হ্যাঁ, সিন এ সমান থ্রি বাই ফোর এই মানটা দেওয়া আছে। তো যখন এই মানটা দেওয়া থাকবে আমরা সিনের আমরা একটা জানি ত্রিভুজ, এই মানে এইভাবে যদি অঙ্কগুলো দেয়, এই ত্রিভুজটা সমকোণী ত্রিভুজটা আমরা আর্ট করবো, হুম, এই সমকোণী ত্রিভুজটা আর্ট করবো। আমরা জানি এটা কি লম্ব, এটা ভূমি আর এটা অতিভুজ। তো সেক্ষেত্রে আমি এটাকে ধরেন এ বি সি দিলাম, হুম, তো এইখানে লম্ব কি আর এখানে সিন থিটা দেওয়া আছে, তো সিন আমরা জানি লম্ব বাই অতিভুজ, এটা কিন্তু আমরা আগেও করে যাচ্ছি যে সিন কি হয় লম্ব বাই অতিভুজ। তাহলে এখানে লম্ব বাই অতিভুজ বলতে কি বোঝায়, সিনের মান কি থ্রি বাই ফোর, তার মানে লম্ব কি হবে থ্রি, প্রথমটা এখানে কি বলা হয়েছে লম্ব বাই অতিভুজ হবে, লম্ব বাই অতিভুজ। তাহলে এখানে থ্রি বাই ফোর আছে, তার মানে লম্বের স্থানে কি হবে থ্রি হবে, আর অতিভুজের স্থানে কি হবে ফোর হবে। তার মানে এখানে আমাদের কার মান বের করতে হবে, ভূমির মান। এখানে কিন্তু আমাদের লম্বর মান আর আপনার অতিভুজের মান কিন্তু দেওয়াই আছে সিন থিটা, হ্যাঁ থ্রি বাই ফোর। আর আমরা সিন সমান জানি কি লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি, হুম সরি লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ, এটা কিন্তু আমরা জানি। সিন সমান কি লম্ব বাই অতিভুজ। তো এই যে লম্ব কি থ্রি আর অতিভুজ কি ফোর, এই যে লম্বের স্থানে থ্রি আর অতিভুজ স্থানে আমরা ফোর লিখলাম। তো এইভাবে কি অঙ্কগুলো আমাদের করতে হবে। এখন আমরা এখানে আমাদের কি ভূমির মান বের করতে হবে। তো ভূমির মান বের করতে গেলে আমাদের পিথাগোরাসের সূত্র ব্যবহার করতে হবে। যদি সমকোণী ত্রিভুজের একটা মান দেয়া, দুটা মান দেয়া থাকে আর একটা মান বের করতে পারে, ধরেন লম্বের মান দেয়া নাই, ভূমি আর অতিভুজের মান দেওয়া আছে, সেই ক্ষেত্রে ওই পিথাগোরাসের সূত্র ইউজ করতে হবে। অতিভুজের মান ধরেন দেয়া নাই, লম্ব বা ভূমির মান দেয়া আছে, সেই ক্ষেত্রে আমরা পিথাগোরাসের সূত্র ইউজ করব। তো এখন পিথাগোরাসের সূত্র দিয়ে আমরা অঙ্কটা করব। তো এখানে প্রথমে লিখব পিথাগোরাসের সূত্র। তো দেখেন পিথাগোরাসের সূত্রটা কিন্তু আমরা মোটামুটি সবাই জানি। পিথাগোরাসের সূত্রটা কি? অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমির স্কোয়ার। হুম তো এখন কিন্তু এই অঙ্কটা আমরা ইজিলিভাবে করতে পারবো। হুম কীভাবে? এখানে আমাদের কিন্তু মান দেওয়া আছে। তো আমরা দেখলাম যে এখানে আপনার লম্ব কি থ্রি আর অতিভুজ কি ফোর। তো অতিভুজের স্থানে অতিভুজের মান লিখবো আর লম্বের স্থানে লম্বের মান লিখবো, তাহলে কি আমাদের অঙ্কটা হয়ে যাবে। তো এখন আমরা অতিভুজের স্থানে অতিভুজের মানটা লিখবো। অতিভুজ কত? ফোর, ফোরের উপর স্কোয়ার সমান এখানে আপনার লম্ব, লম্বের মান কত? থ্রি, থ্রির উপর স্কোয়ার। আমাদের ভূমির মান দেওয়া নাই, তাহলে আমরা ভূমির স্থানে ভূমি রেখে দেবো, ভূমির মান বের করতে হবে। তো এখন আমরা জানি চারের উপর স্কোয়ার মানে চারে দুবার গুণ করতে হবে, চার দুবার গুণ করলে কত হয়? ষোলো হয়। হুম আবার তিনের উপর স্কোয়ার, হুম আর এখানে বা দিবেন, এখানে তিনের উপর স্কোয়ার, তিনের উপর স্কোয়ার কত হয়? তিন দুইবার গুণ করলে কত হয়? তিন গুণ তিন নয় হয়, প্লাস এখানে কি ভূমির উপর স্কোয়ার। তো এখন আমাদেরকে আর মান বের করতে হবে ভূমির মান। তো আমরা একটা পক্ষান্তর করি, মানে এই সাইডের মান এই সাইডে আনবো আর এই সাইডের মান ওই সাইডে নিব। তো পক্ষান্তর করি, নাইন প্লাস ভূমি স্কোয়ার সমান ষোলো। হুম মানে পক্ষান্তর করলাম, এই সাইডের মান এই সাইডে আনলাম আর এই সাইডের মান এই সাইডে নিলাম, এটা কি পক্ষান্তর বলে। তো এই ভূমির সাথে নয় কি যোগ আকার আছে না, আমরা আগে চিহ্নটা দিব, যোগ আকারে আছে। তো এই সাইডে গেলে কী হবে? বিয়োগ হবে। তো এখানে আমি কি রাখবো? ভূমি স্কোয়ার, কারণ আমাদের ভূমির মান বের করতে হবে, এই জন্য ভূমি সাইডে রাখবো ষোলো বিয়োগ নয়। হুম তো এখানে আমাদের কি হচ্ছে? ভূমি স্কোয়ার সমান ষোলো থেকে নয় বিয়োগ করবো করবো আমরা।
তো ষোলো থেকে নয় বিয়োগ করলে কত হচ্ছে? সাত হচ্ছে। হুম, তো আমাদের কি ভূমি কিন্তু, ভূমির মান কিন্তু এখনও বের হয়নি, ভূমির সাথে কিন্তু সাইডে স্কোয়ার আসছে। হুম, তাহলে ভূমি স্কোয়ারের মান বের হয়েছে কত? সাত বের হয়েছে। তো এখন আমরা কি করব, এখানে এই সাইডে যদি স্কোয়ার থাকে, এই সাইডে যদি স্কোয়ার থাকে, এই সাইডে কী করতে হয়? রুট করে দিতে হয়, তাহলে মানটা বের হয়ে যায়। এখানে কি লিখবো? ভূমি সমান রুট সেভেন, অর্থাৎ এই সাইডে স্কোয়ার থাকলে এই সাইডে কী হয়ে যাবে? রুট হয়ে যাবে। হ্যাঁ, তো এই আসলে আমাদের অঙ্ক, মানে কীভাবে আমরা বের করবো। তো আমাদের ভূমির মান বের হলো, তো ভূমি কত বের হলো? এখানে রুট সেভেন বের হলো। তো এখানে আমরা কি লিখবো? রুট সেভেন, ভূমির মান কিন্তু আমাদের হয়ে গেল রুট সেভেন। এখন আমাদের কি বলছে যে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। তো অন্যান্য ত্রিকোণমিতিক যখন আমরা আমাদের বলবে, তো সেক্ষেত্রে এখানে কি আছে? সিন থিটা তো আমরা মান বেরই করলাম, সিনের পর কি আছে? কস এ। হুম, কসের মান তাহলে কী হবে? আর আমরা জানি কস কি হয়? কস হয় আপনার ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। তাহলে এখানে ভূমি কত? রুট সেভেন, আর অতিভুজ কত? চার। তাহলে এখানে কী হবে? রুট সেভেন বাই চার। তো এখানে আমরা কি লিখবো? কসের মান রুট সেভেন বাই চার। হুম, রুট সেভেন বাই ফোর আমাদের কসের মান বেরিয়ে গেল। তারপরে কি আছে? টেনের মান, টেন থিটা। হুম, তো এখানে আপনার টেন থিটা, টেন থিটার মান তাহলে কি হবে? টেন আমরা জানি কি লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি। এখানে লম্ব কত? থ্রি, আর ভূমি কত? রুট সেভেন। তাহলে এখানে কি হবে? Three by root seven. তো এখানে আমরা কি লিখব? Three by root seven. আমাদের কিন্তু মান বেরিয়ে গেলো, কসের মান বেরিয়ে গেলো, টেনের মান বের হয়ে গেল। এখন আছে কার? কসেকের মান আছে, C O S E C theta. হুম, cosec theta, cosec theta কি আমরা জানি? সিন থিটার বিপরীত হচ্ছে কসেক থিটা। সিন কি হয়? লম্ব বাই অতিভুজ হয়, তাহলে কসেক কি হবে? ওর বিপরীতটা অতিভুজ বাই লম্ব। তো এখানে কি হবে? Four by three, four by three হবে। এখানে আমরা কি লিখবো? Four by four by three. Hmm, cosec theta কী হবে? Four by three. কসেকের পর কি আছে? Sec theta, S E C sec theta. তো এখন আমরা সেক থিটার মানটা লিখব। আর সেক থিটা কার বিপরীত? আমরা জানি কসের বিপরীত সেক থিটা। অর্থাৎ কস কী হয়েছিল আমাদের এখানে? কস হয়েছিল কি? কস আমরা জানি ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। তো এখানে কি ছিল? Root seven by four. তাহলে কসের বিপরীত হচ্ছে সেক, তাহলে সেক কী হবে? অতিভুজ বাই ভূমি। তাহলে এখানে কী হবে? Four by root seven. তো এখানে আমরা কি লিখবো? Four by root seven.
Four by root seven. হুম আর আরেকটা আছে cot theta, C O T cot theta. হুম তাহলে এখানে কটের মানটা আমরা জানি, কট কি ট্যানের বিপরীত, ট্যান কি হয়েছিল লম্ব বাই ভূমি, আর কট কি হবে তাহলে ভূমি বাই লম্ব, তাহলে রুট সেভেন বাই থ্রি, স্বাভাবিক কথা। এখানে আমরা কি লিখবো root seven root seven by three. তাহলে আমাদের সকল মান বেরিয়ে গেল। হ্যাঁ, তো আমাদের এখানে একটা অঙ্ক দিছিল, সেই অঙ্কটা এখন আমরা করব। সেই অঙ্কটা কি দিছিল, এই যে সেক এ প্লাস ট্যান এর মান বের করো। হ্যাঁ, এখন কিন্তু আমরা সেকের মানও জানি, ট্যানের মানও জানি। যে আমরা যে ট্যানের মান জানি কিন্তু থ্রি বাই রুট সেভেন, আর সেকের মান কি জানি ফোর বাই রুট সেভেন। তাহলে আমরা ইজিলিভাবে অঙ্কটা করতে পারতেছি। হুম তাহলে এখানে আমরা এই যেই প্রশ্নটা দেওয়া আছে প্রশ্নটা এখন আমরা উঠাবো sec A plus tan A. তো এখানে লিখবো sec A plus tan A, এটা আমাদের দেওয়া আছে। এই এই অঙ্কটা আমাদের এখন করতে বলছে। মানে আমি একবারে দেখাচ্ছি কিভাবে আমাদের এসএসসিতে অঙ্ক আসে বা কীভাবে এই অঙ্কগুলো আসে। তো আপনারা জিনিসটা বুঝেন না, এজন্য বলেন যে কমন পড়ে নাই, কিন্তু কমন পড়ে সকল টিচার ভালো করে বোঝায়। তো দেখেন, তো আমাদের দেখেন এখানে sin theta three by four দিয়ে আসলো, তো ওইখান থেকে কিন্তু আমরা সব মান বের করছি, সব মান বের করছি না, কসের মান বের করছি, ট্যানের মান বের করছি, কসেকের মান বের করছি, সেকের মান বের করছি, কটের মান বের করছি। এখন আমরা এই অঙ্কটা করব, এই যে এইভাবে অঙ্কটা দিবে, জাস্ট এটুক দিবে, এটুক কিন্তু বলবে না পরীক্ষার টাইমে। তো এখানে বলবে সেকে প্লাস ট্যানের মান বের করো, তো তখন আমরা ওই একই পদ্ধতিতে বের করবো, জাস্ট তখন সেক আর ট্যানের মান বের করবো। তো এখানে সেকের মান সেকের স্থানে লিখবো, এখানে সেকের মান কত দেওয়া আছে ফোর বাই রুট সেভেন। তো এখানে কি আমরা লিখবো ফোর বাই রুট সেভেন প্লাসের স্থানে প্লাস টেনের মান, এখন টেনের স্থানে লিখবো, টেনের মান কত ছিল টেন এ মান কত ছিল থ্রি বাই রুট সেভেন। তো এখানে আমরা কি লিখবো থ্রি বাই রুট সেভেন। হুম তো এখন এটা কি ভগ্নাংশ আকারে আছে, ভগ্নাংশ আকারে থাকলে আমরা কি করি, হর, হর তো আমরা জানি নিচেরটাকে হর বলে আর উপরটাকে কি বলে লব বলে। উপরটা এখানে ফোর লব রুট সেভেন হর, এখানে কি থ্রি লব রুট সেভেন কি হর, অর্থাৎ উপরটাকে লব বলে নিচেরটাকে হর বলে। তো যখন ভগ্নাংশ করব তখন আমরা কি করবো, এই হরের এখানে যতগুলো থাকবে রুট সেভেন, এখানে এখানে তো আছে মাত্র দুটা, যদি চার পাঁচটা তিনটা যাই থাক না কেন নিচের এক কথায় নিচের যেই সংখ্যাগুলো থাকবে সকল সংখ্যার কি করতে হবে লসাগু বের করতে হবে। হুম তো এই এটা যদি অনেকে বোঝে না, তো আমি ডিরেক্টলি দেখাই এখানে কি আছে রুট সেভেন, হুম লসাগু বের করতে হবে রুট সেভেনে। এখন রুট সেভেনে তো অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, দুটাই কি রুট সেভেন আছে, তাই রুট সেভেন দ্বারাই ভাগ করবো। রুট সেভেন দ্বারা যদি ভাগ করি তাহলে এখানে root seven okay root seven, root seven okay root seven. হুম তাহলে এখানে আমাদের লসাগু কত হলো রুট সেভেন গুণ ওয়ান গুণ ওয়ান, এই তো লসাগু আমরা করি, অর্থাৎ যে মানগুলো পাই সকল মানগুলো আমরা গুণ করি লসাগুতে।
অর্থাৎ ভগ্নাংশ থাকলে আগে এই নিচের সংখ্যাগুলোর কী করতে হবে, এই রুট সেভেন রুট সেভেন বা অন্য যে সংখ্যা থাকুক না কেন লসাগু বের করে নিতে হবে। লসাগু বের করে এই যে সাইডে যে মানগুলো পাবো এগুলো গুণ করলে আমরা লসাগুটা পেয়ে যাবো। তো এখানে আমাদের লসাগু কত আছে, রুট সেভেনই আছে। এখানে আমরা রুট সেভেনে লিখবো। কীভাবে বলে যে রুট সেভেন গুণ ওয়ান গুণ ওয়ান, মানে এই যে রুট সেভেন ওয়ান ওয়ান এগুলো আমরা গুণ করবো। তো এখানে কি ওয়ানের সাথে কোনো কিছু গুণ করলে যা তাই হয়, এই যে রুট সেভেনই থাকে। হুম। তো এখন আমরা এখানে কি লসাগু কত পেলাম, রুট সেভেন। তো এই যেই আমরা লসাগুটা পাবো এই লসাগুরে আপনার এই যে প্রথম সংখ্যা, প্রথম এই ভগ্নাংশের নিচেরটা অর্থাৎ হরের সাথে কী করতে হয়, ভাগ করতে হয়। তো রুট সেভেন রুট সেভেন আমরা কী করবো, ভাগ করবো। অর্থাৎ এক কথায় বলতে গেলে যে লসাগুটা পাবো ওই লসাগুরে নিচের সংখ্যার সাথে ভাগ করবো, ভাগ করে যে উত্তর পাবো তার উপরের সংখ্যার সাথে গুণ করবো, অর্থাৎ লবের সাথে গুণ করবো। তো রুট সেভেন রুট সেভেন ভাগ করলে কত হয়, ওয়ান হয়। তখন ওয়ানটা আমরা চারের সাথে গুণ করলে কত হচ্ছে, চার একে চার যোগ, হুম এবার রুট সেভেন আর রুট সেভেন আমরা কী করবো, ভাগ করবো। রুট সেভেন আর রুট সেভেন ভাগ করলে কত হয়, ওয়ান হয়। তো এখানে ওয়ানটা আমরা তিনের সাথে কী করব, গুণ করবো। তাহলে এখানে কী হয়, তিন একে তিন। হুম আমাদের এই যে কিন্তু কমপ্লিট হয়ে গেছে, হয়ে গেল। মানে আগে কী করতে হবে, যে লসাগু থেকে পাই পাবো আমরা ওই লসাগুটা নিচের সংখ্যার সাথে কী করবো, ভাগ করবো, ভাগ করে যে উত্তর পাবো তার উপরের সংখ্যার সাথে গুণ করবো, অর্থাৎ লবের সাথে গুণ করবো। তো এখানে চার আর তিন যোগ করলে কত হচ্ছে, সাত, আর নিচে কত হচ্ছে রুট সেভেন। আনসার অ্যান্সার কিন্তু আমাদের এখানেই শেষ। এখানে আরও একটা লাইন করা যায়, সেই লাইনটা হচ্ছে দেখেন এখানে কি আছে সেভেন। হুম আর আমরা জানি রুট থ্রি গুণ রুট থ্রি একটা পূর্ণ থ্রি হয়, এটা কিন্তু আমরা জানি। রুট টু গুণ রুট টু একটা পূর্ণ টু, অর্থাৎ যে কোনো জিনিস দুইবার গুণ করলে একটা পূর্ণ হয়, দুটা রুটে একটা পূর্ণ হয়। তো এখানে সেভেন আছে, এইটা কিন্তু ক্যান্সার হয়ে গেছে, আমি এমনি দেখাচ্ছি। সেভেন আছে, তাহলে সে পূর্ণ একটা সেভেন যদি থাকে তাহলে পূর্ণ সেভেন আমরা কি লিখতে পারি, রুট সেভেন গুণ রুট সেভেন, তাহলে একটা পূর্ণ সেভেন হয়ে গেল। আর নিচে তো রুট সেভেন আছে, তো রুট সেভেন রুট সেভেন কাটা যায়, তাহলে এখানে অ্যান্সার কি থাকে, শুধু সেভেন, মানে এটাও অ্যান্সার। হ্যাঁ, মানে ওইখানেই অ্যান্সার হয়ে যায়। আশা করি অঙ্কটা আপনারা যদি একটু ভিডিওটা বড় হয়ে থাকে, খুবই গুরুত্বপূর্ণ, একটু ভালো করে মনোযোগ সহকারে দেখবেন।